ইসলাম দরদি ভাই বন্ধু আমার, কুরবানি শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। কোরবানির পশু যেন সেই শ্রেণী বা বয়সের হয় যে শ্রেণী ও বয়স শরীয়ত নির্ধারিত করেছে। আর নির্ধারিত শ্রেণীর পশু চারটি: উট, গরু, ভেড়া ও ছাগল। অধিকাংশ ওলামাদের মতে সবচেয়ে উৎকৃষ্ট কোরবানি হলো উট, অতঃপর গরু, তারপর ভেড়া, ছাগল। যেহেতু তারপর ছাগল, ভেড়া, আবার নর মেষ মাদা মেষ, মানে নর ভেড়া মাদা ভেড়া অপেক্ষা উত্তম। যেহেতু এ প্রসঙ্গে দলিল বর্ণিত হয়েছে একটি উট, ইসলাম দরদি ভাই বন্ধু আমার, একটি উট অথবা গরুতে সাত ব্যক্তি কোরবানির জন্য শরীক হতে পারে। অন্য এক বর্ণনাতে উট কোরবানিতেও দশ ব্যক্তি শরীক হতে পারে। ইমাম শাওকানি বলেন হজ্জের কোরবানিতে দশ এবং সাধারণ কোরবানিতে সাত ব্যক্তি শরীক হওয়াটাই উত্তম। কিন্তু মেষ বা ছাগলে, ভেড়া বা ছাগলে ভাগাভাগি বৈধ নয়, তবে তার স্বভাবে একাধিক ব্যক্তিকে শরীক করা যাবে। সুতরাং একটি পরিবারের তরফ থেকে মাত্র একটা মেষ বা ছাগল যথেষ্ট হবে, তাতে সেই পরিবারের লোক সংখ্যা যত হোক না কেন তারা সকলেই সওয়াব বা নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, কিন্তু উট গরুর এক সপ্তাংশ একটি পরিবারের তরফ থেকে যথেষ্ট হবে কি? এ নিয়ে ওলামাদের ওলামাগণের মাঝে মতান্তর রয়েছে, মতভেদ রয়েছে, বিতর্কিত বিষয়। কেউ বলেন যথেষ্ট নয়, কারণ তাতে সাত জনের অধিক ব্যক্তি শরীক হওয়াটা বৈধ নয়। তাছাড়া পরিবারের তরফ থেকে একটি পূর্ণ দম যান যথেষ্ট হবে, আর সাত ভাগের এক ভাগ পূর্ণ দম নয়। অনেকের মতে একটি মেষ বা ছাগলের মতোই এক সপ্তাংশ উট বা গরু যথেষ্ট হবে। বলা বাহুল্য, মানে বলতেই হবে, একটি পরিবারের তরফ থেকে এক বা দুই ভাগ গরু কোরবানি দেওয়া দেওয়ার চাইতে একটি ছাগল বা ভেড়া দেওয়াটাই অধিক উত্তম। কোরবানি ঘরে থাকা অবস্থায় দিলেও একটি গরু কোরবানিতে সাত ব্যক্তি অংশ নিতে পারবে।
কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। অনুরূপ সফরে বা হজ্জে থাকলে ভাগাভাগি করা চলবে। অবশ্য এক সপ্তমাংশ ভাগ থেকে কম দেওয়া চলবে না, তবে এক সপ্তমাংশ ভাগের বেশি দিতে পারে। যেমন একটি গরুতে দুই, তিন, চারজন, পাঁচজন, ছয় জন সমান ভাগে অথবা কম বেশি ভাগ নিয়ে অংশগ্রহণ করতে পারে। ইসলাম দরদি ভাই বন্ধু আমার, তবে কারো ভাগ যেন এক সপ্তমাংশ থেকে কম না হয়। সুতরাং কেউ অর্ধেক, কেউ তৃতীয় অংশ, কেউ ষষ্ঠাংশ ভাগ কোরবানি দিতে পারে, এক ষষ্ঠাংশ ভাগ কোরবানি দিতে পারে। কোরবানির সাথে একটি ভাগ আকিকার উদ্দেশ্যে দেওয়া যথেষ্ট নয়। যেমন যথেষ্ট নয় একটি পশু কোরবানি আকিকার নিয়তে জবেহ করা, কোরবানি ও আকিকার জন্য পৃথক পৃথক পশু হতে হবে। অবশ্য যদি কোনো শিশুর আকিকার দিন কোরবানির দিনেই পড়ে এবং আকিকা জবহ করে, তাহলে আর কোরবানি না দিলেও চলবে। যেমন দুটি গোসলের কারণ উপস্থিত হলে একটি গোসল করলেই যথেষ্ট। জুমার দিনে ইসলাম দরদে ভাই বন্ধু আমার, জুমার দিনে ঈদের নামাজ পড়লে আর জুমা না পড়লেও চলে। বিদায়ের সময় হজ্জের তাওয়াফ করলে আর বিদায়ী তাওয়াফ না করলেও চলে। জোহরের সময় মসজিদে প্রবেশ করে জোহরের সুন্নত পড়লে পৃথক করে আর তাহিয়াতুল মসজিদ পড়তে হয় না। এবং তামাত্তু হজ্জের কোরবানি দিলে আর পৃথক ভাবে কোরবানি না দিলেও চলে। বয়সের দিকে বয়সের দিক দিয়ে উটের পাঁচ বছর, গরুর দুই বছর এবং ভেড়া ছাগলের এক বছর জরুরি। অবশ্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দাঁতালো ছাড়া জবেহ করো না। আল্লাহ যেন আমাদেরকে, আমরা যেন শরীয়তের দিকে লক্ষ্য রেখে আমরা সঠিকভাবে কুরবানি করতে পারি, এই তৌফিক তুমি দান করো, আমিন।